সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত 4.2 এর 3 নম্বর অঙ্কগুলো শিখব। দেখো x সমান 3, y সমান 5, z সমান 2 হলে দেখাও যে এই মানটা নির্ণয় করতে। তাহলে এটাকে বলি আমরা বাম পক্ষ। তাহলে বাম পক্ষ আমরা এখানে লিখতে পারি যে বাম পক্ষ, বাম পক্ষ। তো বাম পক্ষে অথবা লেফট হ্যান্ড সাইড আমরা লিখতে পারি, যে আমরা লিখতে পারি left hand side, left hand side. Left hand সাইডে আমাদের কী দেওয়া আছে? Y square minus x square, এক নম্বর। তো ওয়াইয়ের মান এখানে কত দেওয়া আছে? 5, তাহলে আমি 5 লিখলাম। এরপর স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস এক্সের মান আছে 3, 3 লিখে আমি স্কোয়ার করে দিলাম। তাহলে দেখো দুইটা 5 যদি আমরা গুণ করি তাহলে 5 5 হয় 25, এরপরে 3 ত্রিকে 9, তাহলে 25-এর থেকে 9 বাদ দিলে থাকে 16। এরপরে আমরা বন্ধুরা দেখো এখান থেকে আমরা আবার ডান পক্ষটা আমরা নির্ণয় করব। তাহলে আমরা লিখতে পারি right hand side, right hand side. তো রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? এক্স প্লাস থ্রিটা সুন্দর দেওয়া আছে। তাহলে x plus y into y minus x. তো দেখেন বন্ধুরা এখানে আমরা কি পাচ্ছি? এক্স এর মান পাচ্ছি আমরা 3 প্লাস ওয়াই এর মান পাচ্ছি আমরা 5। এরপর আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। তাহলে ওয়াই এর মান 5, এক্স এর মান পাচ্ছি আমরা কত? 3, ব্র্যাকেট করব ক্লোজ। এরপরে দেখো 5 আর 3 যোগ করলে হচ্ছে 8। এখানে ফাঁকা চিহ্ন মানে আমি গুণ চিহ্ন একবার দিয়ে দিলাম, ইন্টু 3, 5 থেকে 3 বাদলে থাকে 2, তাহলে 8 দুগুণ কত হয়? 16। দেখেন বন্ধুরা, তো দুইটার মান লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের মানেই সহজ পেলাম। তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান right hand side, right hand side should বা প্রুফ আমরা লিখতে পারি PROVED। আশা করি বুঝতে পেরেছেন। এখানে বলছে যে দেখাও যে, দেখাও যে বললে অবশ্যই লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড লিখতে হবে। 2 নম্বর অঙ্কটা আমরা আজকে সমাধান করব। তো 2 নম্বর অঙ্ক কীভাবে সমাধান করব? আমরা একইভাবেই লেফট হ্যান্ড সাইড লিখব। Left hand side, left hand সাইডে আমাদের কি আছে দেখো বন্ধুরা, এক্স প্লাস ওয়াই এর উপর কি দেওয়া আছে? হোল স্কোয়ার দেওয়া আছে। তার মানে দেখো এক্স এর মান কত? 3 প্লাস ওয়াই এর মান কত? 5। এরপরে আমরা স্কোয়ার করে দেবো। 5 আর 3 কত হয়? 8। তাহলে 8-এর উপর কী হলো? এই স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম। তাহলে দুইটা 8 গুণ করলে 8 8 64, 64 আমরা এখানে লিখে দেবো। এখন আমাদের আবার রাইট হ্যান্ড সাইডে এভাবে করি, রাইট হ্যান্ড সাইড, রাইট হ্যান্ড সাইডেও আমরা একইভাবে করতে পারবো। রাইট হ্যান্ড সাইড আমাদের এটা, তো আমি একবারই লিখে দিলাম এটা। তাহলে এক্স এর মানে কত পাবো আমরা? 3, ওয়াই এর মান কত পাবো? 5।
এর মধ্যে আমি স্কোয়ার করে দিলাম, তারপরে প্লাস আছে প্লাস চিহ্ন দিয়ে দিলাম, 4 আছে 4 লিখে দিলাম, তারপরে এক্স এবং ওয়াই, এক্সের মান হচ্ছে 3, ওয়াই মান 5 লিখে দিলাম। এখন দেখো বন্ধুরা, এখান থেকে যদি আমরা বিয়োগ করি পাচ্ছি -2 এর উপরে স্কোয়ার, যেহেতু এগুলোর সংখ্যা গুণ অবস্থা আছে সবগুলো আমরা গুণ করে দেব। 4 5 হয় 20, 3 20 60 আমরা এখানে লিখে দেব। এরপরে দেখো যে -2 দুইটা গুণ করলে হয় শুধুমাত্র 4 প্লাস 60, যোগ করে দিলে আমরা পাচ্ছি 64। দেখো বন্ধুরা, এখানে -2 মানে হচ্ছে দুইটা -2 গুণন -2, আমরা জানি দুই দুই গুণ করলে হবে 4, আর দুইটা মাইনাসকে যদি আমরা গুণ করি শুধু হবে প্লাস, এই যার কারণে এখানে প্লাস হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন।